Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
দেশ বাংলায় আমন্ত্রণ জানাচ্ছি আমি তানজিনা জাহান। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশের বসতবাড়ি লক্ষ্য করে মিয়ানমার সীমান্ত থেকে গুলি, তিয়াত্তর হাজার রোহিঙ্গার অনুপ্রবেশের তথ্য জাতিসংঘের। এবার কোরবানির পশুর চামড়া সংগ্রহ আশানুরূপ না হয় লোকসানের আশঙ্কা ব্যবসায়ীদের, পাচার রোধে সতর্ক থাকার আহ্বান। এবং দর্শনার্থীদের পদচারণায় মুখর দেশের বিভিন্ন জেলার বিনোদন কেন্দ্রগুলো, আরো দৃষ্টিনন্দন ও আধুনিক করার দাবি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের অভ্যন্তরে বসতবাড়ি লক্ষ্য করে মিয়ানমার সীমান্ত থেকে গুলি ছোড়া হচ্ছে। রোববার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে বেশ কয়েক রাউন্ড গুলি ছোড়া হয়। এতে হতাহতের কোনো খবর পাওয়া না গেলেও বাংলাদেশ সীমান্তে বসবাসকারী নাগরিকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মিয়ানমারের হেলিকপ্টার তিন দফায় আকাশসীমা লঙ্ঘনের ঘটনায় বাংলাদেশ প্রতিবাদ জানানোর একদিনের মাথায় সীমান্তে এই ঘটনা ঘটল। এদিকে জাতিসংঘের শরণার্থী সংস্থার হিসেব মতে এখন পর্যন্ত প্রায় তিয়াত্তর হাজার রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। রওনক হাসানের রিপোর্টে দেখুন বিস্তারিত।
বিজিবি ও স্থানীয় সূত্রে জানা গেছে, বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার তুমব্রু ও কক্সবাজারের ঘুমধুম সীমান্তে কয়েক রাউন্ড গুলিবর্ষণ করে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। গুলিবর্ষণের পরপরই কক্সবাজারের ঘুমধুম এবং বান্দরবানের তুমব্রু সীমান্তে নিরাপত্তা বাড়িয়ে সতর্ক অবস্থানে রয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। এদিকে রোববার সকাল থেকেই তুমব্রুর ঘুমধুম সংলগ্ন ওপারের ঢেকুবনিয়ার গ্রামগুলো থেকে আগুনের কুণ্ডলী দেখা গেছে। ধারণা করা হচ্ছে সেখানে মিয়ানমারের সেনাবাহিনী রোহিঙ্গাদের ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে। এ ঘটনায় আরও বিপুল সংখ্যক রোহিঙ্গা রোববার প্রাণ ভয়ে সীমান্তের জিরো লাইনে অবস্থান নিয়েছে।
জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর জানিয়েছে, বিগত চব্বিশ ঘন্টায় প্রায় তেরো হাজার রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। সংস্থাটির ভাষ্যমতে গত চব্বিশ আগস্ট সংঘাত শুরুর পর থেকে সব মিলে প্রায় তিয়াত্তর হাজার রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের প্রায় দুইশো সত্তর কিলোমিটার সীমান্ত। এসব এলাকায় বাংলাদেশ সীমান্ত বাহিনী বিজিবির কড়া নজরদারি থাকা সত্ত্বেও রোহিঙ্গারা রাতে অনুপ্রবেশ করার চেষ্টা করছে। গতকাল গভীর রাতে কক্সবাজার এবং টেকনাফের বিভিন্ন পয়েন্ট দিয়ে প্রায় পাঁচ শতাধিক রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে। তিন হাজারেরও বেশি রোহিঙ্গাকে ফেরত পাঠিয়েছে বলে দাবি করেছে বিজিবি ও কোস্টগার্ড। মিয়ানমার সীমান্তে কড়া নজরদারির কথা জানিয়ে কক্সবাজার জেলা প্রশাসক বলছেন, নতুন করে অবৈধভাবে কোনো রোহিঙ্গাকে অনুপ্রবেশ করতে দেয়া হবে না।
বর্ডার গার্ড যারা বিজিবি সহ আমাদের গোয়েন্দা বাহিনী বেশ আমরা তৎপর আছে। সরকারের স্পষ্ট নির্দেশনা হচ্ছে যাতে বর্ডার অতিক্রম করে কোনো রোহিঙ্গা জনগোষ্ঠী বা মায়ানমার জনগোষ্ঠী যাতে আমাদের বৈধ ডকুমেন্টস ছাড়া অনুপ্রবেশ না করতে পারে।
আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগ, মিয়ানমারের সামরিক বাহিনী রোহিঙ্গাদের বিরুদ্ধে হেলিকপ্টার গানশিপের ব্যাপক ব্যবহার করছে। এতে মিয়ানমার সরকারের হিসেবেই চার শতাধিক রোহিঙ্গা মুসলিম নিহত হয়েছেন। সংঘর্ষে আহত শত শত রোহিঙ্গা নারী, পুরুষ ও শিশু বাংলাদেশে প্রবেশ করেছেন। আরও অসংখ্য রোহিঙ্গা প্রাণ ভয়ে বাংলাদেশ মিয়ানমার জিরো পয়েন্টে অবস্থান নিয়েছে। এই অবস্থায় নিরাপত্তাহীনতার অভিযোগ দেখিয়ে মিয়ানমারের নির্যাতিত রোহিঙ্গাদের জন্য খাদ্য সহায়তা স্থগিত করেছে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি। রোহিঙ্গা যোদ্ধাদের হাতে ডব্লিউএফপি খাবার সরবরাহ করছে। মিয়ানমার সরকারের এমন অভিযোগের প্রেক্ষিতে খাবার সরবরাহ বন্ধ করল সংস্থাটি। রনক হাসান, Bangla TV, ঢাকা।
মিয়ানমারের মংডুতে সহিংস ঘটনায় বোমা বিস্ফোরণ ও গুলিবিদ্ধ হয়ে আরও পাঁচ রোহিঙ্গা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছে। রোববার রাতে স্বজনদের মাধ্যমে তারা মিয়ানমার সীমান্ত পার হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আসেন। পুলিশ জানায়, তাদের শরীরে বিভিন্ন অংশে গুলির আঘাতের চিহ্ন রয়েছে। হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে তাদের চিকিৎসা সেবা চলছে। আহতরা হলেন মিয়ানমারের মন্ডু এলাকার আমির হোসেনের ছেলে বশিরুল্লাহ, হোসেন আহমেদের ছেলে মোহাম্মদ খালেক হোসেন, লালমোহরের ছেলে হোসাইন জোহা, শামসুল আলমের ছেলে মোহাম্মদ আনিসুল ও আব্দুল হামিদের ছেলে মোহাম্মদ আলম। দেশের বিভিন্ন জায়গায় এবার কোরবানির পশুর চামড়া সংগ্রহ আশানুরূপ না হয় দুশ্চিন্তায় ব্যবসায়ীরা। বরিশালের মূলধনের সংকটের কারণে চামড়ার সবচেয়ে বড় মোকামে চামড়া সংগ্রহ এবার আশানুরূপ হয়নি। আর ভালো দাম না পাওয়ায় মৌসুমী ব্যবসায়ীরাও লোকসানের সম্মুখীন। চট্টগ্রামে দুটি ট্যানারি বন্ধ হয়ে যাওয়ায় চামড়া নিয়ে দুশ্চিন্তায় আছে ব্যবসায়ীরা। এদিকে চামড়া যাতে পাচার না হয় এই জন্য প্রশাসনকে তৎপর হওয়ার আহ্বান জানিয়েছেন আড়তদাররা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
বরিশালে পর্যাপ্ত মূলধন জোগাড় না হওয়ায় পাইকারি ব্যবসায়ীরা এবার প্রত্যাশা অনুযায়ী কোরবানির পশুর চামড়া সংগ্রহ করতে পারেননি। স্থানীয়ভাবে এখানে বড় আকারের ত্রিশ থেকে পঁয়ত্রিশ বর্গফুটের গরুর চামড়া বিক্রি হচ্ছে ছয়শো থেকে সাতশো টাকায়। মাঝারি আকারের চামড়া পাঁচশো টাকার নিচে আর ছোট গরুর চামড়া চারশো টাকা দরে বিক্রি হচ্ছে। কাঁচা চামড়ার ব্যবসায়ী সমিতি কম দরে চামড়া বিক্রি করতে বাধ্য করছে বলে অভিযোগ মৌসুমী ব্যবসায়ীদের।
আমার চামড়া কেনা হলে তিনশো টাকা থেকে, মানে তিনশো টাকা করে, কিন্তু আমার দুইটা বলতে আছে তিনশো টাকা।
কিন্তু গতবার যে ছিল বাজার তার চেয়ে অনেক কম বলে, কারণ আমাদের যে ব্যাপারীরা যে টাকা কিনছি হ্যাঁ চালানো পায় না।
চামড়া কিনছি আমি এগারোশো টাকা, এনে বেশি আটশো টাকা।
এক্ষেত্রে সমিতির দাবি, সরকার নির্ধারিত দামে চামড়া কিনলে তাদের লোকসান গুনতে হবে।
আমরা গত ষোলো সালে ট্যানারিদের চামড়া দিছি এবং সতেরো সালে যে দিছি কোরবানির, তার আমাদের টাকা পরিশোধ করে নাই। আমরা টাকার অভাবে চামড়া কিনতে পারছি না।
বন্দরনগরী চট্টগ্রামের চৌমুহনী ও কর্ণফুলী মার্কেট এলাকায় প্রতি বছর খুচরা চামড়া সংগ্রহকারী ও পাইকারি ক্রেতাদের বেচা কেনার বড় আসর বসে। ব্যতিক্রম হয়নি এবারও। কিন্তু বর্তমানে কোনো ট্যানারি চালু না থাকায় চরম বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা।
গত বছর চামড়ার দাম ধরি দাম বিক্রি না করতে না করতে দেরিতে বিক্রি করাই ওরাও লোকসানে পড়ছে, আমরাও কাজের জন্য চামড়াগুলি বাঁচানোর জন্য চামড়া খরিদ করতে যাই আমরা বেশি দামে একটু চামড়া কিনছি, আমরা কিন্তু লোকসানে পড়ে গেছি।
এরপরও কোরবানির পশুর চামড়া সংগ্রহ বন্ধ হয়নি বলে জানালেন ব্যবসায়ীরা।
সমগ্র চট্টগ্রামে চামড়া আপুরের ডিপুতে চলে আসে। আমাদের যেহেতু নির্দিষ্ট কোনো মাঠ না থাকার কারণেই রাস্তার উপরে চামড়ার বাজারটা বসে, ওই জন্য আমাদের এই সমস্যাটা হচ্ছে যানজটের সমস্যা।
এদিকে কোরবানির পশুর চামড়া যাতে পাচার হতে না পারে সেজন্য প্রশাসনকে তৎপর থাকার আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীরা।
তো কন্টেইনারের গাড়ির মধ্যে যদি চামড়া যদি পাচার হয়, পাচার না হওয়ার ব্যবস্থা আমাদের বাংলাদেশ সরকার করবে।
হিলি সহ বিভিন্ন স্থলবন্দর দিয়ে চামড়া পাচার ঠেকাতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি নজরদারি আরও বাড়িয়েছে বলে খবর পাওয়া গেছে। Bangla T V news desk. বরিশালে পর্যাপ্ত মূলধন জোগাড় না হওয়ায় পাইকারি ব্যবসায়ীরা এবার প্রত্যাশা।
ঈদ আনন্দকে ঘিরে ভ্রমণ পিপাসুদের পদচারণায় মুখর হয়ে উঠেছে গোপালগঞ্জ ও নওগাঁর বিনোদন কেন্দ্রগুলো। আনন্দ উল্লাস আর নানা আয়োজনের মধ্য দিয়ে ঈদের আনন্দ উপভোগ করছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
গোপালগঞ্জে স্থানীয় বাসিন্দাদের বিনোদনের তালিকায় রয়েছে শেখ রাসেল শিশু পার্ক, লেক পার্ক, চাপিল ব্রিজ সহ বিভিন্ন বিনোদন কেন্দ্র। ঈদের আনন্দ উপভোগ করতে তাই এসব স্থানে ভিড় করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। প্রতিদিন দেশের বিভিন্ন জেলা থেকে শত শত ভ্রমণ পিয়াসীরা আসেন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। তবে ঈদে তাদের উপস্থিতি বেড়ে যায় কয়েক গুণ।
ঈদের ছুটি বাচ্চাকে নিয়ে তাই পার্কে ঘুরতে এসেছি।
ঈদের ছুটিতে বাবা মার সাথে ঘুরতে এসেছি, আজকে খুব ভালো লাগছে।
এখানে অনেক ইনস্ট্রুমেন্ট আছে, কিন্তু যদি আরো কিছু থাকতো তাহলে আরো বাচ্চাদের আরো সুবিধা হতো।
অন্যদিকে নওগাঁর ধামাইহাটে ভারতীয় সীমান্তবর্তী এলাকায় প্রাকৃতিকভাবে গড়ে ওঠা শালবনের আলতা দিঘিতে ভিড় জমান হাজারো পর্যটক, যেখানে সবার নজর কাড়ে আলতা দিঘির পদ্মফুল।
আমরা পরিবার সহ আসছি, আসে আমাদেরকে খুব ঘুরে ফিরে দেখতেছি, খুবই ভালো লাগতেছে।
পদ্ম ফুল এখানে ই করা হয়েছে, এতে করে পুকুরের সৌন্দর্য যেমন বৃদ্ধি পেয়েছে, এতে করে দর্শনার্থীও অনেক বেড়েছে এবং তারা এখানে আনন্দ উপভোগ করতেছে।
ঈদে এখন পর্যন্ত প্রায় চার লাখ পর্যটকের সমাগম হয়েছে বলে জানালেন বন কর্মকর্তা। পর্যটকদের নিরাপত্তায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
অন্যান্য বারের তুলনায় এবার প্রচুর পর্যটক শালবাগানে আসতে শুরু করেছেন এবং মনে হচ্ছে একটি বিরাট ঈদের আনন্দ মেলা এবং খুব একটা ভালো আনন্দ মানে উদযাপন হচ্ছে।
সকাল থেকে অনেক ভিড়, হাজার হাজার লোক। আমরা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এখানে আমাদের যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছি।
তবে এসব পর্যটন কেন্দ্রগুলোকে আরও দৃষ্টিনন্দন ও আধুনিক করতে আরও বেশি উদ্যোগ নেওয়া প্রয়োজন বলে মনে করেন আগত দর্শকরা। Bangla T V news desk.
Cox's Bazar Chattogram মহাসড়কের রামুতে পিকনিকের একটি বাস উল্টে তিনজন নিহত হয়েছে। এ সময় অন্তত বারো জন আহত হন। সকাল সাতটার দিকে রামু উপজেলার পুরাতন বাইপাস মোড় এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় সাইমন, এরশাদ ও হাসান নিহত হয়েছে। পুলিশ জানায়, সকালে চট্টগ্রাম হাটহাজারী থেকে আনন্দ ভ্রমণে যাওয়ার পথে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের রামু উপজেলা হাসপাতাল সংলগ্ন পুরাতন বাইপাস মোড়ে আসমা এক্সপ্রেস বাসটি উল্টে যায়। এ সময় ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে অন্তত বারো জন। আহতদের অনেকে কক্সবাজার সড়ক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদের মধ্যে নেজাম ও শিউলি বিশ্বাসকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। শিমুলিয়া কাঁঠালবাড়ি নৌরুটে ডুবোচরে আটকে পড়েছে দুটি ফেরি ও একটি জাহাজ। এতে ফেরিঘাটের দুই পারে শত শত গাড়ি আটকা পড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। পদ্মায় দ্রুত পানি কমতে থাকায় দেশের ব্যস্ততম এই নৌরুটের নাব্যতা সংকট প্রকট আকার ধারণ করেছে। বিআইডব্লিউটিএ বিকল্প রুটে পণ্যবাহী ট্রাক ও যাত্রীবাহী বাস চলাচলের পরামর্শ দিয়েছেন। ফলে যাত্রীরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন। গত রাত থেকে ডুবোচরে আটকে রয়েছে দুইটি ফেরি। এর আগে গত রাতে চারটি ফেরি ডুবোচরে আটকে পড়লে আজ সকালে দুটি ফেরি উদ্ধার করা হয়। চারটি রোরো ফেরি সহ পাঁচটি ফেরি বন্ধ রয়েছে গত চার দিন ধরে। শুক্রবার ডুবোচর থেকে কে টাইপ ফেরি কুমিল্লা উদ্ধার করতে গিয়ে ডুবোচরে আটকে পড়ে IT তিনশো একানব্বই এখনো উদ্ধার হয়নি।
সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সহায়ক সরকার ছাড়াই আগামী নির্বাচনে যাবে বিএনপি। সোমবার সকালে লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ এলাকায় সড়ক পরিদর্শনে এসে তিনি এসব কথা বলেন। এ সময় মন্ত্রী আরো বলেন, বিএনপি আন্দোলন করার মতো সাহস ও সক্ষমতা নেই, জনগণ তাদের সঙ্গেও নেই। সহায়ক সরকার বিএনপির মামার বাড়ির আবদার বলে মন্তব্য করেন মন্ত্রী। লক্ষ্মীপুর সড়ক উন্নয়ন প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, আগামী দেড় মাসের মধ্যেই চুয়াত্তর কোটি টাকা ব্যয়ে লক্ষ্মীপুর নোয়াখালী আঞ্চলিক সড়কটি সংস্কার করা হবে। এরপর বিশ কোটি টাকা ব্যয়ের রায়পুর লক্ষ্মীপুর সড়কটি করা হবে।
সহায়ক সরকারের মতো মামা বাড়ির আবদার তারা যতই করুক, তারা সহায়ক সরকার ছাড়াই ইলেকশন আন্দোলনের ডাক দিয়ে হিন্দি সিরিয়াল দেখে, ওরা তো কোনো আন্দোলন করে না, অভিজ্ঞতা না। এটা হলো ক্ষমতার দল, বিএনপি হচ্ছে ক্ষমতার দল।
দেশ বাংলা একটা বিরতি নিচ্ছি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরো যা থাকছে। লেখাপড়া করে এগিয়ে চলার স্বপ্ন দেখছে শ্রীপুরের বিথি। দৃষ্টি প্রতিবন্ধকতা উচ্চশিক্ষায় বাধা হবে না, প্রত্যাশা স্বজন ও সহপাঠীদের।